আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেলের সকল কাস্টমারদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমি আজকে টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার পাঁচের model, pearl colour, four door, original half ceiling একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। তো বিষয় হচ্ছে, এই গাড়িটি আমাদের এক ভাই বা আমাদের এক কাস্টমারের গাড়ি, ভাইয়ের গাড়িটা সেল করবে। যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আরেকটা ব্যাপার হচ্ছে, আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি যদি আমার মাধ্যমে সেল করতে চান তাহলে আমাকে জানাবেন। আমরা পুরাতন গাড়ি কিনে থাকি, অথবা যদি আমার পেজে অ্যাড দিতে চান সেই ক্ষেত্রেও জানাবেন, আমরা আপনাদের বিক্রি করার ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আবারও বলি, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যদি কোনো ভাই দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভাই, আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাড়িটি দেখেন, গাড়ি কিন্তু সুন্দর, দুই হাজার পাঁচের পাল কালার। এই ভিডিওটি আমাদের যে ভাইয়ের গাড়ি ওই ভাই মূলত করে দিছে, আমি করলে আরও একটু আরও ক্লিয়ার আপনাদের দেখাইতে পারতাম। তো গাড়িতে আমার দেখা গাড়ি, গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রঙের কোনো কাজ নাই, কাগজপত্র ফুল আপ টু ডেট আছে। আর ফার্স্ট পার্টি মালিক বলতে আমাদের ওই ভাইয়ের নামেই গাড়ি, আপনারা মালিকানার সাথে সাথে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা, একদম অরিজিনাল সিলিন্ডার দিয়ে কাজ করা। আর ভিতর সাইডটি দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো গাড়ি আবারও বলি, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন পিছনের খুঁটি দুটো দেখেন। আবারও বলতেছি, এই গাড়িটা আমা আমাদের না, আমাদের এক ভাইয়ের গাড়ি। ভাই এটা সেল করার জন্যে আমাকে ভিডিওটি দিছে আমার পেজে অ্যাড দেওয়ার জন্যে। আপনাদের কোনো গাড়ি বিক্রি করার জন্য যদি বিক্রি করতে চান, আমার আমা আমাকে আমার পেজে যদি অ্যাড দিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের গাড়িগুলো বিক্রি করার ক্ষেত্রে সহযোগিতা করার চেষ্টা করব। এছাড়া যদি ইমার্জেন্সি কেউ গাড়ি বিক্রি করেন অবশ্যই আমাকে জানাবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি, কাগজপত্র ফুল আপ টু ডেট। গাড়ি ভালো, গাড়ি ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার মেজর কোনো কাজ নাই, এক কথায় রানিং গাড়ি ভাই, রানিং গাড়ি। গাড়ি ওনারা ওনারা নিজেরাই চলে, নিজেরাই চলে, পাশাপাশি টুকটাক দু একটা ছোটোখাটো ভাড়া টাড়া হলে ভাড়াও মারে ভাই, ঠিক আছে? যেটা যেটা ক্লিয়ার কথা। তো যারা অল্প টাকা দিয়ে রেন্টে কারে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আবারও বলি, গাড়িটি আমার না, আমাদের এক কাস্টমার, আমাদের এক ভাইয়ের গাড়ি। তো ভাই দাম চাচ্ছে চোদ্দো লাখ টাকা, কাছের হাফ সিলিং, ফোর ডোর, চোদ্দো লাখ টাকা গাড়ি গাড়ির দাম চাচ্ছে। আর গিয়ারটা কিন্তু ম্যানুয়াল গিয়ার, আর অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার, টিভি লাগানো আছে, ড্যাশবোর্ড ফ্রেশ। তো যদি কোনো ভাই নিতে চান, নিতে আগ্রহী থাকেন, অবশ্যই আমাকে জানাবেন, বা দামের ব্যাপারে যদি কোনো কথা থাকে বলবেন, আমি ভাইয়ের সাথে কথা বলে আমি আপনাদের আপডেট জানাই দিব, সমস্যা নাই। সিটগুলো ভালো আছে, কভারটাও ফ্রেশ আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, দেখবেন, চালাবেন, দেন তারপরে গাড়িটি নিতে পারবেন। তো গাড়ি ভালো আছে, গাড়ি মেজর মেজর জিনিসগুলো ঠিক আছে। দেখেন ড্যাশবোর্ডটা ফ্রেশ, অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে, অরিজিনাল হাফ সিলিং। তো ভাইয়া চোদ্দো লাখ টাকা দাম চাচ্ছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান তাহলে ভাই চোদ্দো লাখ টাকা দাম চাচ্ছে। আপনাদের যদি কিছু বলার থাকে আমাকে বলবেন, নেয়ার মতো করে বলবেন, আমি তাকে বলবো, যদি হয় তাহলে আপনারা আসবেন। তো আবারও বলি, গাড়ি কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। আর হচ্ছে আপনাদের গাড়ি যদি আমার চ্যানেলে যদি কোনো ভাই অ্যাড দিতে চান, অবশ্যই আমা আমাকে বলবেন বা আমাকে ভয়েস দিবেন, তাহলে আমি আপনাদের গাড়িগুলো বিক্রির ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। গাড়ি ওভারঅল ভালো আছে, গাড়ির শেপ কিন্তু চোদ্দো শেপ করা, চোদ্দো শেপ করা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।